21শে জুলাইয়ের প্রস্তুতির সভার আয়োজন করল সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির মালদা জেলা কমিটি। মঙ্গলবার দুপুরে মালদা কলেজের সভাকক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। আগামী 21শে জুলাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রকাশ্য সভার আয়োজন করা হবে কলকাতার ধর্মতলায়। তারই প্রস্তুতি সভার আয়োজন করা হলো জেলা কমিটির উদ্যোগে। সংগঠনের পক্ষ থেকে প্রকাশ্য সভায় প্রায় 1000 কর্মী উপস্থিত হবেন কলকাতা ধর্মতলায় বলে জানান সংগঠনের কর্মকর্তারা। সেই সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলের কর্মসূচি নিয়ে কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন তিনি।
আমাদের শিক্ষাবন্ধু যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের সমর্থিত, তাদের প্রত্যেককে নিয়ে এই মালদা জেলায় আমরা মিটিং করলাম 21শে জুলাই যাতে সবাই মিলে সমাবেশে উপস্থিত হয় সেই আহ্বান জানালাম। তার সাথে সাথে যদি যারা যেতে পারবে না তারা যেন এখানে উপস্থিত হয়ে সেই সমাবেশকে দেখে এবং দিদির ভাষণ শোনে, সেই আহ্বান জানিয়েছি।
এদিন 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী প্রতিভা সিংহ, সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির রাজ্য সহ সভাপতি শুভায়ু দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.